ভারত হঠাৎ করে ঝিলাম নদীতে অতিরিক্ত পানি ছাড়ায় pakistan নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদ অঞ্চলে মাঝারি ধরনের বন্যা দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশও দেওয়া হয়েছে। শনিবার মুজাফফরাবাদ বিভাগের এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানানো হয়, ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় নদীর পানি অস্বাভাবিক হারে বেড়েছে। মসজিদ থেকে মাইকিং করে এলাকাবাসীকে সতর্ক করা হয়। এতে নদী পাড়ের দুই পারের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পাকিস্তানি সংবাদ মাধ্যম দুনিয়া নিউজের বরাত দিয়ে জানা গেছে, ভারত পাকিস্তানকে আগাম না জানিয়েই পানি ছেড়ে দিয়েছে। ঝিলাম নদীর এই পানি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অনন্তনাগ এলাকা থেকে পাকিস্তানের চাকোঠি দিয়ে প্রবেশ করেছে। উল্লেখ্য, ঝিলাম হল সিন্ধু নদীর একটি উপনদী। সাম্প্রতিক সময়ে সিন্ধু নদের পানি নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। ভারতের জলশক্তি মন্ত্রী সিআর পাতিল ঘোষণা করেছেন, পাকিস্তানে যেন ভারত থেকে এক ফোঁটা পানিও না যায় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর পরপরই pakistan পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো হুঁশিয়ারি দিয়ে বলেন, সিন্ধু দিয়ে হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত বইবে। উল্লেখযোগ্য যে মঙ্গলবার জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে পরোক্ষ জড়িত থাকার অভিযোগ তোলে এবং ১৯৬০ সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে। এদিকে ভারত জানিয়েছে, তারা দ্রুত ড্রেজিং ও প্রবাহ ঘোরানোর মাধ্যমে সিন্ধু নদে পাকিস্তানের পানি প্রবাহের বন্ধের জন্য স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিচ্ছে।